ভোলার মানুষের জন্য কাজ করতে উৎসাহিত করবে। আর সমস্যাগুলো সর্বাগ্রে সমাধান করতে চাই। আমাদের সদর উপজেলার ভিতরে রাস্তার জন্য আমরা নিজেরই বিব্রত বোধ করি। সেই কারণে আমাদের উপজেলার সীমিত সম্পদের মধ্যে আমরা আমাদের আভ্যন্তরীণ রাস্তাঘাটগুলো আমরা নিজেরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ নির্মাণ করব। যদিও এই রাস্তাঘাটগুলো নির্মাণ করা পৌরসভার দায়িত্ব, কারণ আমরা তাদেরকে ট্যাক্স প্রদান করি। আমরা আমরা পর্যায়ক্রমে এই বছরে প্রত্যেক ইউনিয়নে কম করে হলো দুই থেকে তিনটি রাস্তা আমরা মেনটেন্যান্সের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের যেই স্কুলগুলো জরাজীর্ণ রয়েছে, খারাপ অবস্থায় রয়েছে, আমরা সেই স্কুলগুলো এবছর অন্তত আমরা আজকে বছর সাত মাস আর জুলাই মাস আর পাঁচ মাস আমাদের হাতে আছে, আমরা এই পাঁচ মাসের মধ্যে কম করে হলো আমরা দশটি স্কুল নির্মাণ করব। আমরা একটি প্ল্যান নিয়ে যেমন শেখ হাসিনা রয়েছে আমাদের মাথার উপরে, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক তখন আমাদের রয়েছে। আমরা কাজ করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। ভোলার অনেক সমস্যা রয়েছে। আজকে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার মনে হয় যে বিদ্যুতের যেই দুরবস্থা, এটা আপনারা যেমন ফিল করেন আমিও ফিল করি। আমিও চাই বিদ্যুতের এই দুরবস্থার অবসান হোক। এ ব্যাপারে আমরা নির্বাচিত হওয়ার পরেই আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করব দ্রুত যে কোনো একটি উপায় হোক, হয় চৌত্রিশ মেগাওয়াট অথবা আমাদের যেই এটা দরকার, সাবস্টেশনটা দরকার, যে কোনো একটা বিষয় যত দ্রুত হয় আমরা এ ব্যাপারে নিজেরাও কাজ করছি এবং বিভিন্ন মাধ্যমে আমরা যথাযোগ্য আমরা একটি রেজাল্ট পাবো। আর আমাদের কিছু বিষয়ে আপনাদের সমস্যা রয়েছে যেটা আসলে আমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু। আমাদের আজকে নদী, আমাদের নদী নদীতে বালি উত্তোলন হয়। আমার জানা মতে এত পরিমাণ বালি উত্তোলন হয় যে জন্য আজকে আমাদের মূল ভূখণ্ড ধসে পড়ে। আমার মনে হয় আমরা ভোলার মানুষ, আপনারা ভোলার সচেতন সমাজ। আমি আমার যে অবস্থানে রয়েছি সে অবস্থা থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা এগুলোর অবসান চাই। আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আমি ছোট্ট মানুষ, ছোট্ট আমার অবস্থান, কিন্তু ভোলার মানুষের স্বার্থে সে যেই হোক তার বিরুদ্ধে অবস্থান নিতে আমার বিন্দু মাত্র ইনশাল্লাহ পা কাঁপবে না।
আমাদের আপনারা আমাদেরকে সহায়তা করবেন। আমরা জেলার মিটিংয়ে অসংখ্যবার চেষ্টা করেছি আমাদের ঘাটগুলো যেখানে সরকারের নির্ধারিত ভাড়া মাত্র পাঁচ টাকা, সেখানে নেওয়া হচ্ছে দশ টাকা। সেখানে এক একটা লোক, আপনারা শুনেছেন কিনা আমি শুনেছি, এই এক মাসের মধ্যে এক ভদ্রলোক টিভি এনেছেন ঢাকার থেকে, সেই টিভি থেকে যে টাকা দাবি করেছে সেই লোক পরবর্তীতে ক্ষোভের কারণে সেই টিভি ওখানে ভেঙে ফেলেছে। সুতরাং আমরা এগুলোর অবসান চাই। আমরা উপজেলা পরিষদের তরফ থেকে আমরা বারবার আমরা জেলার মিটিংয়ে বলেছি, বলার পরে আমাদের জেলা সুযোগ জেলা প্রশাসক মহোদয় তাদেরকে নির্দেশ দিয়েছেন। ব্যক্তিগতভাবে আমিও কৈফিয়ত তলব করার চেষ্টা করেছি, কিন্তু তারা কি বলেন জানেন, ঈদের আগে আমি গিয়েছি বিভিন্ন ঘাটে, তারা টানা তাদের এগুলো কে নিয়ে যায় তারা জানেন না। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি আমাদের উপজেলার মিটিংয়ে আমি রেজলিউশন করে এই সকল ঘাটে উপজেলা পরিষদের তরফ থেকে আমরা সাইনবোর্ড টানাবো। যেদিন সাইনবোর্ড নিয়ে যাবো সেদিন আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ এটা ভোলার সাধারণ মানুষের বিষয়। ভোলার সাধারণ মানুষকে মানুষের ভাগ্য নিয়ে তাদের উপর জুলুম করার ক্ষমতা আমরা কাউকে দেই নাই। উপজেলা পরিষদের তরফ থেকে আমাদের যতটুকু করা সম্ভব আমরা ইনশাল্লাহ করব, কারণ মানুষ আমাদেরকে ভোট দিয়েছে পরিবর্তনের জন্য। সেই পরিবর্তনের শুভ সূচনা আমরা করতে চাই আপনাদের সহায়তায়। যেহেতু আপনারা জানেন আমাদের প্রিয় তোফায়েল আহমদ আমাদের সকল সকল ভালো কাজের প্রশংসা করেন। আমি বিভিন্ন ইউনিয়নে আমি নিজে উপস্থিত থেকে, আমার ভাই চেয়ারম্যান উপস্থিত থেকে আমরা সরকারের বিভিন্ন যে সকল জেলেদের বিজিএফ, তারপরে কৃষকদের সার, এগুলো বিভিন্ন কর্মকর্তাদেরকে বলেছি, আমাদের বিভিন্ন চেয়ারম্যান সাহেবদেরকে বলেছি যে সরকারের পণ্য ওঠে না, এবং প্রত্যেক ইউনিয়নে আমি চেষ্টা করবো যদি ইনশাআল্লাহ আমি সুস্থ থাকি। আমি প্রশাসন চেষ্টা করছে, প্রশাসন প্রতিদিনই মাদক সেবীদেরকে ধরছে। আমার মনে হয় সন্তান রয়েছে, সুতরাং আমাদের সন্তান নিরাপদ থাকবে কিনা যথেষ্ট সন্দেহ রয়েছে।